আচ্ছা, সবাই কেমন আছেন?
WhatsApp 01986086187.
আশা করি সবাই ভালো আছেন। আমি অলরেডি কিছুদিন আগে আমাদের ইউটিউব চ্যানেলে পোস্ট করছি যে কীভাবে হোলা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, যেহেতু ক্রাশিউর কারণে ভাই সব কিছু আশা করি জানেন। এই ভিডিওটা অনেক তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করব, যতটুকু বুঝাতে পারি বুঝাবো, ভিডিও বেশি বড় করতে চাই না। দেন এই ভিডিওটা মূল দিয়ে থাকবে কি ভাই, একটা কথা আমি লিখে রাখেন, আমি বলতেছি বর্তমানে আপনি এখানে পার ডে $40 থেকে $90 আর্নিং করতে পারবেন, সেটা আমি লেখা রাখেন, আমি বলছি। বেস্ট এজেন্সি যেটা বলে সেটা হয়, সেটা করে দেখাইছে, এটা আপনারা জানেন। ক্রাশিউতে আপনারা আর্নিং করছেন প্রতিদিন $50, এখানে প্রতিদিন আপনি $60 থেকে $90 আর্নিং করতে পারবেন, এটা আপনি লেখা রাখেন। এখানে আপনার কল রেট বাড়ানো একদম আপনার হাতের মুঠোয় আছে, কল রেট বাড়ানো, আর্নিং এখানে ভাই নেক্সট লেভেলের ট্রাফিক, ভাই ট্রাফিক কোন লেভেলের এটা কোনো কল্পনা করতে হবে না। আর আরেকটা কথা, আপনি অন্য এজেন্সিতে ছিলেন এটা আলাদা বিষয়, বাট আমার এজেন্সির আর্নিং, আমি হচ্ছে আমার সিস্টেম, আমার অ্যাকাউন্ট বুস্ট করা, ওইটা সম্পূর্ণই ডিফারেন্স, ঠিক আছে? তো এখানে আর্নিং নেক্সট লেভেলে করতে পারবেন। দেন আমি ভিডিওটা ডিসক্রিপশনে সব কিছু দিয়ে দেবো, অ্যাকাউন্ট খোলার লিঙ্ক, বা আমাকে হোয়াটসঅ্যাপে ক্লায়েন্ট লিঙ্ক নক করবেন, যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে স্ক্রিনে শো করবে, ওইখানে আমি অ্যাকাউন্ট খোলার ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। আর পেমেন্ট এখানে সাপ্তাহিক সব কিছু ক্রাশের মতো। তো ভিডিওটা চালু হইতেছে, সবাই বোঝার চেষ্টা করবে। ওকে, অলরেডি হচ্ছে আমাদের অ্যাকাউন্ট ভেরিফাই ডান। ও যাই হোক, এন্ট্রি দিয়ে নেই। আচ্ছা, আজকের এই ভিডিওতে আমরা টোটালি মেন ভিডিওটা বানাতেছি যে হোলা অ্যাপ্লিকেশনে কীভাবে আপনি আর্নিং করবেন বা কীভাবে কাজ করবেন, এটা ডিটেলস হচ্ছে এই ভিডিওতে দেওয়া থাকবে। আমি এতটুকু বলবো, ভিডিওটা ফুল দেখবেন, বুঝে শুনে দেখলে আমি আশা করি পার ডে $40 থেকে $50 আর্নিং করতে পারবেন। আচ্ছা, তো অ্যাকাউন্টে সব কিছু ঠিকঠাক থাকলে অ্যাকাউন্ট আমাকে আইডি কোড দিলে আমি আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করে দেবো, ঠিক আছে? দেন আপনি হোস্ট, আপনি হচ্ছে অ্যাপ্রুভ করে দেবেন, ঠিক আছে? অ্যাপ্রুভ করে আবার অ্যাপ্লিকেশনে ঢুকবেন। তো একটু ওয়েট, আমি অ্যাপ্লিকেশনে ঢুকি। তো অ্যাপ্লিকেশনে ঢুকলে দেখবেন যে কংগ্রেচুলেশন, আপনার অ্যাকাউন্ট ভেরিফাইড হয়ে গেছে, সব পাসওয়ার্ড লেখা আছে। হ্যাঁ, তো এখানে দেখেন একটা কি আসছে নোটিশ। তো এখানে আগে আপনি নোটিফিকেশনটা অ্যালাউ করে দিবেন, ঠিক আছে? আরেকটা মজার কথা বলি, এখানে কিন্তু আপনি প্রতি মিনিটে আপনার পারফরমেন্স ভালো হলে এখানে কল রেট কিন্তু বাড়বে। যারা ক্রাশিওর হোস্ট আছেন তাদেরকে বলতেছি, সব কিছু কিন্তু এখানে ক্রাশিওর মতো বলা যায়। হ্যাঁ, আগে অ্যাপসে এখানে এসে দেখেন আপনার যে হোলাটা সিলেক্ট করবেন, যে হোলাতে আসবেন আর সেখানে ক্লিক করবেন, ক্লিক করে এটা অ্যালাউ করে দেবেন। এক এক ফোনে এক এক সিস্টেম হয়। হ্যাঁ, ডিসপ্লেতে অ্যালাউ করে দেবেন। দেন হচ্ছে ব্যাক করে দেবেন, ব্যাক করে দেখবেন এখানে গো লাইভ অপশন চলে আসছে। এখানে দেখবেন আপনার কতগুলো রেওয়ার্ড দিয়ে দিচ্ছে কোম্পানি। হ্যাঁ, মেসেজের রেওয়ার্ড, দেন ভিডিও কলসের রেওয়ার্ড। হ্যাঁ, এখানে দেখেন ভিডিও কলসের রেওয়ার্ড, এখানে আপনি গো ক্লিক করতে পারেন, এই রেওয়ার্ডগুলো নিয়ে নেবেন। এগুলো হচ্ছে আপনাদের জন্য গিফট দিচ্ছে কোম্পানি, ঠিক আছে? এখানে ছবি আপলোড করবেন, এখানে গোতে ক্লিক করে এগুলো যা যা ভিডিও আপলোড করতে বলছে এই ভিডিও আপলোড করবেন, 200 করে বিনস পাবেন। আর দেখেন অ্যাকাউন্ট খোলার সাথে সাথে হচ্ছে আপনার মেসেজ চলে আসতেছে অনেকের, তো এই মেসেজগুলোর অবশ্যই রিপ্লাই করবেন। মানে ক্রাশিউতে ভাই আপনারা তো কাজ করছেন, এখানে আপনাকে এক্সট্রা কিছু মনে হয় না আমার বলার আছে, তাই না? তো এখানে আপনি গো লাইভ করবেন, এখন কথাটা বুঝছেন যে গো লাইভে যেয়ে লাইভে বসবেন, একদমই ক্রাশ হইতে যেভাবে মাঝে মাঝে লাইভে যাইতেন, এখানে কাজ কি বর্তমানে লাইভ করা। আমার কথাগুলো একটু বুঝছেন, আপনি যদি লাইভ করেন, আপনি যখন একটু ওল্ড হবেন তখন আর লাইভ করার কোনো প্রয়োজন হবে না। অ্যাকাউন্ট যদি 6-7 লেভেল হয়ে যায়, আপনার 2-3 সপ্তাহ হয়ে গেছে, আপনার দেখবেন অটোমেটিক লাইভ ছাড়াই কল আসতেছে। তো আমি 2-3টা ছোটো ছোটো জিনিস দেখাই। এখানে দেখেন বিউটি সেটিং পেয়ে যাবেন। হ্যাঁ, এখান থেকে বিউটি সেটিং ঘুরতে ক্লিক করলে আপনার ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি বিউটি সেটিংটা করে নেবেন, ঠিক আছে? তো আমি দেখাচ্ছি না। হ্যাঁ, তো ওইখান থেকে দেখবেন সেভ নামে অপশন, এখান সেভ নামে অপশন আসবে, এখান থেকে সেভ করে নেবেন। তো বিউটি নামে এখান থেকে। তো এখানে দেখতে পারবেন আপনার আর্নিংয়ে দেখাবে যে আপনার কত আর্নিং, কত বিনসে হচ্ছে উইথড্র হবে। হ্যাঁ, এখানে কত কি না নি এগুলো সব লেখা থাকবে। এখানে অফলাইন, আপনি এখানে চাইলে এটা কি অফলাইন, ও অফলাইন হওয়ার জন্য, ও ভালো কথা, আমি এটা জানতাম না, এখন একটা জিনিস দেখাইলাই। আপনি যখন অফলাইন হবে আপনি অ্যাপ্লিকেশন থেকে, অনেকেই কিন্তু জানেন যে অ্যাপ্লিকেশনের থেকে বের হওয়ার পরেও কিন্তু কল আসে, ঠিক আছে? তো এটা প্রবলেম সলভ করার জন্য কী করতে হবে, এখানে চলে আসতে হবে। অফলাইন হওয়ার আগে অফলাইনে ক্লিক করে কনফার্মে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্ট অফলাইন হয়ে যাবে। হ্যাঁ, তো এখানে আপনার ইনকাম রিপোর্ট দেখতে পারবেন, এখানে মাই এজেন্সিতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো মাই এজেন্সিতে ক্লিক করলে যে এজেন্সি আইডি, দেন হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার এখানে আছে, এখানে ক্লিক করলে ডিরেক্ট হচ্ছে এই যে এখানে চ্যাটে ক্লিক করলেই আমার সাথে কথা বলতে পারবেন। হ্যাঁ, এখানে আপনি মেসেজ করে দিতে পারেন, এই যে আমার আইডি, তো এখানে মেসেজ করে দিতে পারবেন। তো এতটুকু দেখায় দিলাম। তো এটা হচ্ছে ইজি একটা জিনিস যেটা। দেন হচ্ছে উইথড্রয়াল, কয়েকটা উইথড্র হয়েছে, দেন এগুলা কল প্রাইস। আরেকটা বিষয় আমি যদি দেখাই দিই আপনাদেরকে, এইখানে দেখেন ভাই মারাত্মক লাগে আমার কাছে এই জিনিসটা। এটা যারা ক্রাশ ইউতে আছেন তারা জানেন ভালো করেই, ক্রাশ you না বলি, সরি, চ্যামেটে ছিলেন। তো এখানে দেখেন আপনার কল রেট সিলেক্ট করতে পারবেন, level 1, level 2, level 3, level 4, level 5, level 6 পর্যন্ত। হ্যাঁ, তো এখানে আপনি ধরেন লেভেল 1-এ উঠলে আপনি কল রেটটা বাড়ায় দিতে পারবেন। এখন বর্তমানে লেভেল 0-তে আছেন, তো পার মিনিটে আপনি ধরেন 1200 করে পয়েন্ট পাবেন। লেভেল 4-5-এ যাওয়ার কোনো ব্যাপারই না, লেভেল 5-এ গেলে আপনি প্রতি মিনিটে পাবেন কত, 1500 পয়েন্ট করে, ঠিক আছে? তো এখানে এক্সট্রা কিছু শেখানোর কিছু না, এগুলো সবাই জানেন। এখান থেকে আপনার কল রেট বাড়াতে পারবেন। বর্তমানে লেভেল 0, তো প্রতি মিনিটে এখন 1200 করে পয়েন্ট পাবেন, 700 থেকে 1200 করে পয়েন্ট পাবেন। এটা আস্তে আস্তে বাড়বে। মানে ভাই এখানে যে ইনকাম, এটা ইনকাম ভাই, এখানে ইনকামের খনি। এখানে বিউটি সেটিং করে নেবেন, এখানে সেটিং, হ্যাঁ, এখানে হচ্ছে এটা কি, এগুলো হচ্ছে আপনার পারফরমেন্স। ও ভালো ভালো কথা একটা জিনিস, এখান থেকে আপনার কয়টা কল আসছে এগুলো দেখতে পারবেন, আপনার রিভিউ দেখতে পারবেন, কল কতক্ষণ রাখতে পারছেন। এখানে যদি ভালো পারফরমেন্স ধরার জন্য কি অ্যাভারেজ টাইম, এই যে অ্যাভারেজ টাইমটা 1.5 যখন মিনিট থাকবে তখনই কিন্তু আপনার কল বেশি আসবে। হ্যাঁ, এখানে ক্লিক করে এগুলো আপনি বুঝে নিন। আর এগুলো জানেন, আমি আশা করি জানেন, আমার ক্রাশ হইতে যারা আছেন এগুলো সবাইকে একদম ধরে গিলে খাওয়ানো হয়েছে। তো এখানে ইনকাম রিপোর্ট দেখতে পারবেন, আপনার কত বিনস আসছে, কই থেকে বিনস আসছে, কয়টা কল আসছে, কয়টা ফ্রি কল আসছে, কয়টা পেড কল আসছে, এগুলো সব কিছু দেখতে পারবেন। হ্যাঁ, আর এখান থেকে এগুলো, এটা কোনো ইম্পর্টেন্ট কিছু না। দেন আরেকটা কথা বলি, এখান থেকে আপনার এই যে এখানে ক্লিক করে দিলে আপনার ছবি চেঞ্জ করতে পারবেন, আপনার এই সেলফ ইন্ট্রোডাকশন চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, আপনার হচ্ছে এখানে ক্লিক করে দিলে আপনার ছবি টবিগুলো চেঞ্জ করতে পারবেন, এগুলো ফিমেল টিমেল এগুলো সব সিলেক্ট করতে পারবেন। তো এগুলো এখানে কাজ করা ভাই একদম ইজি। আমি ভিডিওটা বড় করতেছি না, আমি জাস্ট টোটাল টিউটোরিয়াল দেখাইতেছি। এখানে ক্লিক করলে আপনার আর্নিংয়ে সব দেখাবে। আর ভাই এখানে আর্নিং করা অনেকটা ইজি ভাই, অনেক আর্নিং হয়, অনেক ট্রাফিক এখানে, অনেক ট্রাফিক।
আশা করি এটা নিয়ে আমার আরেকটা ভিডিও বানানো লাগবে, বা এটা দেখে আমার নিজের মাথা হ্যাং হয়ে যাচ্ছে। এখানে প্রচুর রিওয়ার্ড পেয়ে যাবেন, এখানে পার ডে 30, 40, $50 করা কোনো ব্যাপারই না। তো এখানে আমি এখন বর্তমানে বলে দিই, গো লাইভে যাবেন, সুন্দর মানুষের মতো থাকবেন। আরেকটা কথা, ছোট্ট একটি কথা, আপনি যদি সেক্সিভাবে থাকেন আপনার কল 100 গুণ বেশি আসবে, আর এবং অ্যাকাউন্টটা আমি ভেরিফাই করে দেবো, সব কিছু আমার হ্যান্ডেল করব, ঠিক আছে? আমাকে জাস্ট নক করবেন যে ভাই আমি সময় দিচ্ছি, সব করছি, আর্নিং হচ্ছে না, আমি আর্নিং করে আপনাকে দেখাবো। হ্যাঁ, এটা ক্রাশিউয়ের দাদা, ক্রাশিউ আর এটা সেম এখন বলা যায়। এখানে ট্রাফিক আর্নিং অনেক ভালো, অনেক ভালো ভাই। তো এখানে গো লাইভে ক্লিক করে আপনি লাইভ করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, আশা করি আমি সব কিছু বুঝাইতে পারছি। এখন আমি এতটুকু বলি যে ভাই এখানে আর্নিং অনেক বেশি করা সম্ভব। এই দেখেন এখনই হচ্ছে কল আসা শুরু, এখনই হচ্ছে কল আসা শুরু। সো অফলাইন হইতে হবে, ঠিক আছে? এই যে এটা ফ্রি কল। আরেকটা কথা যদি আমি আপনাকে বুঝাই, ফ্রি কল আপনি কীভাবে বুঝবেন? এখানে দেখেন যে 100 কত বিনস পাবেন, 135 বিনস পাবেন ফ্রি কার্ডের কলে। হ্যাঁ, আর অবশ্যই কল রিসিভ করবেন। আমি আগে ভাই অ্যাপসে যাই, আমি অফলাইন হইনি আগে, হ্যাঁ, নাহলে কিন্তু দেখবেন অ্যাপস থেকে বের হয়ে গেলেও কল আসতে থাকবে, এরকম সমস্যা। আর এখানে কিন্তু এই যে অফলাইন হয়ে যাবেন এইভাবে শেষ। তো এখন আমি যদি দুইটা কথা বলি, এখানে আপনার লাইভে না থাকলেও কল আসবে, বাট আপনার লাইভে থাকতে হবে প্রথমত। ওল্ড হয়ে গেলে আর লাইভে থাকতে হবে না, এমনিতেই কল আসতে থাকবে, ঠিক আছে? অটোমেটিক কল আসতে থাকবে। হ্যাঁ, আশা করি আর কিছু বোঝানোর নাই। কল যত বেশি ধরে রাখতে পারবেন তত আর্নিং। আর যেগুলো ফ্রি কল ওগুলোতে পয়েন্ট কম পাবেন। এছাড়া মেসেজ টেসেজ যেমন আর্নিং হয়, এগুলো ক্রাশের মতোই সব কিছু বুঝে নেন, ঠিক আছে? দেন আরেকটা ছোট্ট একটা জিনিস আমি যদি বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে, আমার মনে হইতেছে যে আরেকটা ভিডিও বানাতে হবে, এই ভিডিওতে সব কিছু ক্লিয়ার করা সম্ভব না। তো এতটুকু ছিল ভিডিওটা। আগের ভিডিও অনেক বড় হয়েছে, অ্যাকাউন্ট খোলার ভিডিও, এই ভিডিও আমি বড় করতে চাই না। আর আরেকটা ছোট্ট একটা জিনিস বোঝানোর ছিল, সেটা আমার মনে পড়তেছে না, আমি মনে করে আমি গ্রুপে বলে দেবো না, গ্রুপে আপনারা জয়েন হয়ে যান। ও সেই বিষয়টা হচ্ছে কি, আপনাকে মানে যেটা ফ্রি কলে সেটা দেখবেন যে লোগোর পাশে লেখা থাকবে ফ্রি কার্ড বা ফ্রি কল এরকম টাইপের একটা কিছু লেখা থাকবে, সেটা অটোমেটিকলি 1 মিনিট পর কেটে যাবে। আর তার কাছে যদি ডায়মন্ড থাকে তাহলে বা রিচার্জ করে তাহলে আপনি আর বেশিক্ষণ থাকতে পারবেন না। ক্রাশিউর মতো ভাই, এক কথায় ক্রাশিউর মতো। আর এখানে আর্নিং পার ডে $50 থেকে $90 করতে পারবেন। এই যে লেখা রাখেন, বেস্ট এজেন্সি বলছে যেটা সেটাই কিন্তু হয়, এটা লেখা রাখেন, পার ডে $50 থেকে $90 আর্নিং করতে পারবেন সর্বনিম্ন।